পাখির খামারে যদি ব্যবহার করতে চান, যারা পাখির খাঁচা তৈরি করতে চান, তারা চাইলে কিন্তু এই নেটটা ব্যবহার করে ওয়েল্ডিং করে ইউজ করতে পারবেন। এটা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। M/s Khan হার্ডওয়্যারের পক্ষ থেকে আমি ফাইসাল আছি আপনাদের সাথে। বরাবরের মতোই আজকে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আমাদের এই মুহূর্তে আমরা ডেলিভারি দিচ্ছি, যেগুলো হচ্ছে সচরাচর আপনাদেরকে দেখানো হয় না, তো সেই প্রোডাক্টগুলো আমরা আজকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বরফি জালি, যেগুলো হচ্ছে আয়রন টেবিলের নেট বলা হয়ে থাকে, এবং এই নেটগুলা কিন্তু আপনার অনেক মোটা, যেগুলো হচ্ছে আপনার পাকা 16 গেজ দিয়ে আপনার তৈরি করা এই বরফি নেটগুলা। এটার যে থিকনেসটা, এটা হচ্ছে 1.5 মিলি থিকনেস, এবং এটার যে গ্যাপটা, এটা হলো 3 সুতা গ্যাপ, বা অনেকে হাফ ইঞ্চি বলতে পারেন। হাফ ইঞ্চির থেকে 1 সুতা কম আছে যেটার গ্যাপটা। এটা মূলত গার্মেন্টসের আয়রন টেবিলে বা আপনার রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনের জন্য বা সিঁড়িতে ব্যবহার করার জন্য এই হ্যাভি নেটটা ব্যবহার করা হয়ে থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এটির সাইজ হচ্ছে 2 ফিট। আপনারা চাইলে 2 বা 3 বা 4 ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এগুলো হচ্ছে MS sheet দিয়ে তৈরি করা হয়। শিট দিয়ে তৈরি করে তারপরে আমরা এটাকে সেল করে থাকি। আর এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এক একটা প্রত্যেকটা বান্ডিলে আমরা স্টিকার থাকে, ওই স্টিকার অনুযায়ী আমরা সেল করে থাকি। যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো 12 ফিটের একটা স্টিকার, আবার এখানে দেখতে পাচ্ছেন একটা 13 ফিটের একটা স্টিকার। সো এরকম আপনার বান্ডিল থাকে, কিছু কিছু বান্ডিল থাকে 18 ফিটের, যেগুলো একটু পাতলা হয়ে থাকে, এগুলো 18 ফিটের এবং 20 ফিটের বান্ডিল হয়ে থাকে। তো আমরা এই নেটটা বিক্রয় করছি বর্তমানে 75 টাকা পার স্কোয়ার ফিট। এটা যেহেতু বাজারের সবথেকে মোটা, আয়রন টেবিলের মধ্যে সবথেকে মোটা আপনার বরফি নেট, সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা এটা 75 টাকা পার স্কোয়ার ফিট বিক্রয় করছি। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদেরকে একটু দেখাই যে এটার গ্যাপটা, এই যে দেখতে পাচ্ছেন যে এটা গ্যাপটা হচ্ছে এটা আপনার চাইলে কিন্তু আপনার যদি আপনার পাখির খামারে যদি ব্যবহার করতে চান, যারা পাখির খাঁচা তৈরি করতে চান, তারা চাইলে কিন্তু এই নেটটা ব্যবহার করে ওয়েল্ডিং করে ইউজ করতে পারবেন। এটা 100% ওয়েল্ডিং করতে পারবেন। এটা ওয়েল্ডিং করে আপনি যদি রং করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার 15-20 বছরেও আপনার কোনো প্রবলেম হওয়ার কথা না এই নেটটাতে। আর এই নেটটাতে আপনার কোনো ইঁদুর বা আপনার বেজি টেজি ঢোকার কোনো সম্ভাবনা নেই। এই নেটটা দিয়ে তেলাপোকা একদম ছোট ছোট যে তেলাপোকা আছে ওই তেলাপোকাগুলা হয়তো বা ঢুকতে পারবে, এছাড়া কিন্তু বড় তেলাপোকাও ঢোকার কোনো সম্ভাবনা নেই। সো আমরা এখানে টোটাল আজকে 6টা রোল বিক্রি করেছি। দেখতে পাচ্ছেন এক একটা রোলে আপনার 12 ফিট এবং 13 ফিটের করে বান্ডিল করা। আর এই নেটগুলো 2 ফিটের অনুযায়ী আমরা বিক্রি করছি। এর আগেও আমাদের কাছ থেকে প্রায় 15 থেকে 16 বান্ডিল নেওয়া হয়েছিল। তো বাকিটা এখন পর্যন্ত শর্ট পড়ছে, যেটা হচ্ছে একটা রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইন এবং হচ্ছে আপনার সিঁড়ির চারপাশে দুই পাশে ব্যবহার করার জন্য এই নেটগুলা নেওয়া হচ্ছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে এটা aluminum net, যেগুলো ফিল্টার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে Filter net, আর এই নেটটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এটার গ্যাপটা হচ্ছে 2 সুতা গ্যাপ। আপনারা চাইলে কিন্তু এই অ্যালুমিনিয়াম নেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ফিল্টারের কাজে ব্যবহার করতে পারেন, ফিল্ট্রেশনের কাজে ব্যবহার করেন, তারা কিন্তু চাইলে এই ধরনের নেট নিতে পারবেন। এটাও 2 ফিট 3 ফিট আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সময় আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা কিন্তু আপনার জং ধরার কোনো সম্ভাবনা নেই। এই নেটটা অনেক নেট আছে অ্যালুমিনিয়ামের মধ্যে যেগুলো হচ্ছে ভেঙে যায়, এভাবে চাপ দিলে ভেঙে যায়, কিন্তু এই নেটটা কিন্তু ভাঙে না। এটা হচ্ছে আপনার খুবই ভালো একটা মানের নেট। এই নেটটা অ্যালুমিনিয়ামের, এটাতে মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। এই বান্ডিলগুলোর মধ্যে থাকে হচ্ছে 150 ফিট, 140 ফিট, 130 ফিটের এরকম বান্ডিল থাকে, যেগুলো হচ্ছে 2 ফিট উচ্চতার। এগুলো সম্পূর্ণ আমাদের কাছে পাবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যেগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনেকে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ফিল্ট্রেশনের কাজে ব্যবহার করে থাকে, অথবা অনেকে আবার বিভিন্ন ফিল্ট্রেশনের যে কোম্পানিগুলো আছে তাদেরকে সেল করে থাকে। যেমন আমাদের কাছ থেকে কারওয়ান বাজারে বা কাপ্তান বাজারে বা ইমামগঞ্জে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। সো এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়াও আমরা যে জিআই তারের নেট বরাবরের মতো আপনাদেরকে ভিডিও করে দেখাই, যেগুলো হচ্ছে আপনার পোলট্রি খামারে ব্যবহার করার জন্য বা আপনার বাগানের চতুর্পাশে ব্যবহার করার জন্য এই ধরনের নেট। আর এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এই নেটটা হচ্ছে 14 নম্বর তার দিয়ে তৈরি করা 1.25 ইঞ্চি গ্যাপের নেট। এখানে আমরা 6 ফিটের রোল তৈরি করেছি, যেগুলো আমাদের ক্লায়েন্টের জন্য আমরা আমাদের কারখানা থেকে নিয়ে আসছি আমাদের শোরুমের সামনে। আমাদের কাছ থেকে আজকে এসে উনি নিয়ে যাবে, আমাদের শোরুমে এসে আমাদের কাছ থেকে অর্ডার করেছিল। তো আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা নয়াবাজার নবাব ইউসুফ মার্কেট। সরাসরি আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে একদম মেইন রোড, কুসুম বেকারির পাশে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 32 নং নবাব ইউসুফ মার্কেট, 3 নং ভবন। এটা হচ্ছে মেসার্স খান হার্ডওয়্যার স্টোর। আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এছাড়াও দেশ বা দেশের বাইরে থেকে যারা ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, তারা চাইলে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফেসবুক পেজে কমেন্টস করে জানাতে পারেন বা ইউটিউব চ্যানেলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। ভালো থাকবেন সবাই। আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে ক্লিক করে রাখবেন, যেন নিত্য নিত্য নতুন যে আমাদের ভিডিওগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাতে পারি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।